ফিলিস্তিন ও ভারতের মুসলিম নিপীড়নের প্রতিবাদে আগৈলঝাড়ায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। ফিলিস্তিনে ইসরায়েলের নির্মম গণহত্যা ও ভারতের নাগপুরে মুসলমানদের উপর নৃশংস নিপীড়নের প্রতিবাদে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আগৈলঝাড়া থানা শাখা ও আগৈলঝাড়া ইসলাম প্রিয় জনতার উদ্যোগে এক বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ জুমার নামাজের পর দলমত নির্বিশেষে ইসলামপ্রিয় তাওহিদি জনতা এই মিছিলে অংশগ্রহণ করেন। বিক্ষোভকারীরা ফিলিস্তিনে নিরপরাধ জনগণের উপর বর্বরোচিত হামলার বিরুদ্ধে ফুঁসে ওঠেন এবং ভারতের নাগপুরে মুসলিমদের উপর চলমান সহিংসতার তীব্র নিন্দা জানান। তারা ফিলিস্তিনের স্বাধীনতা ও মুসলিম উম্মার অধিকার প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। বিক্ষোভ পরবর্তী সমাবেশে সভাপতির বক্তব্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আগৈলঝাড়া থানা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ পারভেজ মিয়া ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলেন, মুসলিম উম্মার ধৈর্যের বাঁধ ভেঙে গেলে তোমাদের অস্তিত্বের চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। যদি ফিলিস্তিনের মুসলমানরা নিজ ভূমিতে নিরাপদে না থাকতে পারে, তবে দুনিয়ার কোনো ইহুদিদের শান্তিতে থাকতে দেওয়া হবে না। তিনি জাতিসংঘের দ্বিচারিতার কঠোর সমালোচনা করে বলেন, শুধু বিবৃতি নয়, ফিলিস্তিন সংকটের দ্রুত স্থায়ী সমাধান করতে হবে, অন্যথায় মুসলিম বিশ্ব আর নীরব থাকবে না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আগৈলঝাড়া থানা শাখার সভাপতি রিফাত শিকদার তার বক্তব্যে বলেন, আমরা কোনোভাবেই এসব হত্যাযজ্ঞ ও নিপীড়নের বিরুদ্ধে চুপ থাকতে পারি না। ফিলিস্তিনের জনগণের পাশে আমরা আছি এবং মুসলিমদের প্রতি এ ধরনের সহিংসতার বিরুদ্ধে আমরা শান্তিপূর্ণ প্রতিবাদ অব্যাহত রাখব। এছাড়াও প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখেন আগৈলঝাড়া কেন্দ্রীয় জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ ফজলুল হক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন মোল্লা ও ইসলামী যুব আন্দোলন আগৈলঝাড়া থানা শাখার সভাপতি নাসির উদ্দিন শাহ। সমাবেশের বক্তারা বিশ্ব মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান এবং ইসলামী চেতনাধারীদের এই গণবিপ্লবে সামিল হতে উদ্দীপ্ত করেন। শরাফত হাওলাদার, দশদিক।